আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের ইতিমধ্যে ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে, আমার চ্যানেলে ভিডিও আছে। তো অনেকে এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন যে অনার্স তৃতীয় বর্ষের রুটিন কবে দিবে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে অনার্স তৃতীয় বর্ষের রুটিন কবে নাগাদ দিতে পারে। তো সকল কিছু জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধির বিজ্ঞপ্তি। এখানে ফর্ম পূরণ চলবে নয় মার্চ রবিবার থেকে ষোলো মার্চ পর্যন্ত এবং ডাটা এন্ট্রির কার্যক্রম সতেরো মার্চ থেকে আঠারো মার্চ এবং সকল কার্যক্রম শেষ হবে বিশ মার্চ তারিখে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের এই রুটিনটি কখন প্রকাশ হবে। তো দেখুন, যেহেতু বিশ মার্চ তারিখে আপনাদের এই ফর্ম পূরণ সংক্রান্ত যত কার্যক্রম আছে সবগুলো কার্যক্রম শেষ হবে, সেক্ষেত্রে এই মার্চ মাসের মাঝামাঝি সময়ে কিংবা বিশ তারিখের পরে গিয়ে আপনাদের কিন্তু পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে। আমি আবারও বলছি, মার্চ মাসের মাঝামাঝি সময়ে কিংবা বিশ তারিখের পরে গিয়ে আপনাদের এই পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে। তো খুব বেশি সম্ভাবনা রয়েছে বিশ তারিখের আগেই কিন্তু আপনাদের এই পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়ে যাবে। তো যারা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার্থী রয়েছেন আপনারা অবশ্যই এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, কারণ পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার পর খুব বেশি সময় পাবেন না। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এর আগেও কিন্তু আপনাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিনটি কিন্তু যে কোনো মুহূর্তে প্রকাশ হবে। যখনই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিনটি দেওয়া হবে তখনই আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেবো ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।